আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি DM CODE BOX থেকে। আমি মোহাম্মদ বিলাল হোসেন। আমার আজকের টপিক, কোন ভুলে সুন্দর একটা অ্যাডস ক্যাম্পেইন করার পরও আপনি কাঙ্ক্ষিত সেলস পাননি, কোন সেই ভুল, সে ভুলটা আমরা নিয়ে ডিসকাশন করব, যেন আপনি একজন ই-কমার্স ব্যবসায়ী হিসেবে মোটামুটি বাংলাদেশের মার্কেট প্লেসে একটা প্রত্যাশিত সেলস ভ্যালু ক্যারি করতে পারেন, সেই বিষয়বস্তুগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো শুরুতেই আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে বিলাল হোসেন, আমি একজন ডিজিটাল মার্কেটার। তবে আমি এমন মেন্টর বা এমন ডিজিটাল মার্কেটার নই যে আপনার মতো প্রত্যেকটা ই-কমার্স ব্যবসায়ীকে আমি সবসময় মোটিভেশন দেব, বরং আমার কথাগুলো হবে আপনার জন্য অনেকটাই হতাশার। কিন্তু আপনি যদি বুদ্ধি খাটাতে পারেন তাহলে আপনি দেখবেন এই হতাশার মধ্যে লুকিয়ে আছে আপনার জন্য কিছু অনুপ্রেরণা, কিছু টিপস। যে টিপসগুলো যদি আপনি কাজে লাগাতে পারেন প্রপারলি, তাহলে অবশ্যই আপনি বাংলাদেশের মার্কেট প্লেসে কাঙ্ক্ষিত সেলস খুঁজে পাবেন। তো বাংলাদেশে কিছু মেন্টর আছে যারা ই-কমার্স ব্যবসায়ীদেরকে মোটিভেট করে থাকে, উৎসাহিত করে থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি
এই ধরনের মেন্টর আমি স্বাগত জানাই তাদেরকে, যারা বাংলাদেশের মার্কেট প্লেসে যারা ই-কমার্স ব্যবসায়ী আছে তাদেরকে মোটিভেট করে, আমি তাদেরকে অবশ্যই স্বাগত জানাই। কিন্তু সেই সাথে ধিক্কার জানাই তাদের যে কিছু মেন্টর আছে, মানে খুবই নগণ্যতম একটা রেশিও, ধরেন শতকরা 80% মেন্টর ভালো আর 20% মেন্টর আছে যারা ই-কমার্স ব্যবসায়ীদের মাইন্ড সেট আপ নিয়ে তারা একটা বিশাল অঙ্কের গেম খেলছে। কিভাবে? আমি সে বিষয়টাতে একদম শেষে বুঝিয়ে দিব, এখনই বুঝিয়ে দিচ্ছি, দাঁড়ান। আপনাকে এমনভাবে মোটিভেট করবে, আপনার তার ভিডিও 30 মিনিট, 40 মিনিট, 50 মিনিট আপনি দেখবেন, দেখার পরবর্তীকালে আপনি সেই পথটাকে অনুসরণ করবেন। 5টা ভিডিও দেখার পর যদি একটা রাস্তা অনুসরণ করেন, আপনি দেখবেন সেলস ফল করেছেন। কেন ফল করেছেন আমি বলি, বা কিভাবে ফল করেছেন আমি বলি। ধরেন আপনি একটা অ্যাডস ক্যাম্পেইন করেছেন, অ্যাডস ক্যাম্পেইনে প্রপার লোকেশন ট্রেস করেছেন, প্রপার কারেন্সি ইউজ করেছেন, সুন্দর একটা ডেলি বাজেট বা লাইফ টাইম বাজেট দিয়ে সুন্দর একটা সেলস ক্যাম্পেইন করেছেন, ডিটেল টার্গেটিংয়েও অডিয়েন্সকে সঠিক রেশিও অনুপাতে নিয়ে এসেছেন। মোটামুটিভাবে বলা চলে যে সুন্দর একটা অ্যাডস ক্যাম্পেইন হয়েছে। তাহলে আপনি একজন ই-কমার্স ব্যবসায়ী হয়ে নিজেকে প্রশ্ন করে দেখেন যে কেন এত সুন্দর একটা অ্যাডস ক্যাম্পেইন হওয়ার পরও সেলসটা পেলাম না, আর কেন আমি খামাখাই একজন ডিজিটাল মার্কেটারকে দোষ দিচ্ছি। এই প্রশ্নটা আপনি একবার নিজেকে করে দেখেন, দেখেন আপনার কোথায় ভুল থাকতে পারে, মানে কোথায় ত্রুটি হতে পারে। আমি সেই বিষয়টা নিয়ে এখন ডিসকাশন করছি। বাংলাদেশের মার্কেট প্লেসে কিছু কিছু মেন্টর আছে, আপনি দেখবেন একটা টিপস তারা খুব হাইলাইট করবে। কোন সে একটা টিপস? সেটা হচ্ছে, ধরেন আপনি একজন ব্যাগ বিক্রেতা, আপনি প্রোডাক্ট হচ্ছে ব্যাগ, স্কুল ব্যাগ, কলেজের ব্যাগ বা বিভিন্ন ব্যাগ যেগুলো ওয়াটারপ্রুফ বা নন ওয়াটারপ্রুফ যাই হোক না কেন, এটা হচ্ছে আপনার প্রোডাক্ট। এখন আপনাকে একটা ওরা মানে তীর মেরেছে। কি তীর মেরেছে? আপনাকে মোটিভেট করেছে যে সবচেয়ে কম ডলার বিনিয়োগ করে, হ্যাঁ, শুধুমাত্র অডিয়েন্সকে ন্যারো করে। অডিয়েন্স ন্যারো করে বলতে কি বোঝাই? যে অডিয়েন্স যেখানে এমনি আমরা যারা ডিজিটাল মার্কেটার আমরা হুটহাট 1000 অডিয়েন্স সিলেক্ট করে অ্যাডস ক্যাম্পেইন করি, সেখানে আপনাকে মেন্টর প্রশিক্ষণ দিয়েছে বা মোটিভেট করেছে 200 থেকে 250 বা 150 থেকে 250 রাখার জন্য, মানে ক্লায়েন্ট রাখার জন্য, অডিয়েন্স রাখার জন্য। তো তার কথা মতো আপনি ডলার কস্টটাকে কমিয়ে এনে আপনার অডিয়েন্স 150 থেকে 250 রেখে দিয়েছেন, রেখে দিয়ে সুন্দর একটা অ্যাডস ক্যাম্পেইন করেছেন। আর ভাই আমি বলবো যে আপনি ভুলটা এখানেই করেছেন। কেন ভুল করেছেন আমি বলি। আপনি যখন এই রেশিওটা মেপে বা এই টিপসটা মেনে একটা অ্যাডস ক্যাম্পেইন করিয়েছেন, তখন আপনি কিন্তু খেয়াল করেন নাই ভাই লোকেশনের কিলোমিটার আপনি কত নিয়েছেন। অর্থাৎ আপনি যদি 10 থেকে 15 কিলোমিটার লোকেশন ট্রেস করে থাকেন, সেক্ষেত্রে যদি আপনি 150 থেকে 250 অডিয়েন্স টার্গেট করে থাকেন, তাহলে ভুলটা আপনি এখানে করে ফেলেছেন আলটিমেটলি, বা অটোমেটিক ভুলটা করে ফেলেছেন। কেন, কিভাবে ভুলটা করে ফেলেছেন আমি বলি। প্রথমত আপনাকে কিন্তু মেন্টর বলেছে যে আপনাকে ডলার কস্ট কমাবে, মানে সেলস দেবে কিন্তু ডলার কস্ট কমিয়ে আনবে। এখন দেখেন, পূর্বে বিগত দিনগুলোতে যে আপনি ডলার ইউজ করেছেন, ধরেন পার ডে $10 ইউজ করেছেন, এখন আপনি পার ডে $7 ইউজ করলেন। আপনি লোকেশনটা সঠিক ট্রেস করলেন, কিন্তু কিলোমিটারটা সেম রাখলেন, প্রায় 10 থেকে 15 কিলোমিটার আপনি রাখলেন। ধরে নিলাম 10 কিলোমিটার আপনি লোকেশন ট্রেস করলেন। ফেসবুক ভাই, পৃথিবীতে ফেসবুকের চাইতে বড় মার্কেটার আছে? যখন আপনি লোকেশনটা এত বড় করে নিয়েছেন, তখন এত বড় একটা লোকেশনে অ্যাডস ক্যাম্পেইন করতে গেলে ফেসবুককে কি খাওয়াইতে হবে সেটা আপনি কিন্তু খেয়াল করেন নাই। আপনি ক্লায়েন্টকে ন্যারো করে ফেলেছেন, এটা শুধুমাত্র আপনার মাথায় আছে। কিন্তু এত বড় একটা লোকেশন ট্রেস করার পর ফেসবুককে কত ডলার বিনিয়োগ করতে হবে, আপনি যদি এইটা করেন আপনি যে লোকেশন আগের অ্যাডস ক্যাম্পেইনগুলোতে আমি 10 কিলোমিটার রেখেছি, এখনও আমি 10 কিলোমিটার রাখলাম। আগে আমি 10 দিনের একটা অ্যাডস ক্যাম্পেইনে $100 বিনিয়োগ করেছি, এখনও আমি $100 বিনিয়োগ করলাম বা $101 বিনিয়োগ করলাম, মানে ডলার একটু বাড়ালাম বা সেম রাখলাম। সেক্ষেত্রে পূর্বে যে অডিয়েন্স আমরা টার্গেট করেছি 3000, বর্তমানে যদি আমি 500 অডিয়েন্স টার্গেট করি, তাহলে ফেসবুক আপনাকে, আমি মনে করি পূর্বের অ্যাডস ক্যাম্পেইনে যদি আপনি 500 সেলস পেয়ে থাকেন, এখনকার অ্যাডস ক্যাম্পেইনে আপনি সেলসটা 550টা পাওয়ার পসিবিলিটি আপনার বাড়বে, মানে বেড়ে যাবে। কিন্তু যদি আপনি লোকেশনটা সেই আগের মতো 10 কিলোমিটার রেখেছেন, ডেলি বা লাইফ টাইম বাজেট আপনি ছিল $100, এখন করে ফেলেছেন আপনি $50, যেহেতু আপনার অ্যাডস কস্ট কমিয়ে আনার জন্য মেন্টর আপনাকে মোটিভেট করেছে, বা $60 বা $70। আপনি দেখেন যে 30 কিলোমিটার $30 আপনি কমিয়ে ফেলেছেন, কিন্তু অডিয়েন্স কমিয়ে ফেলেছেন। ওরা অডিয়েন্স দেখবে না ভাই। আপনি দেখেন লোকেশন কমিয়ে আনেন, মানে কিলোমিটার কমিয়ে আনেন, তারপরে আপনি ডেলি বাজেট ঠিক রাখেন, তারপর ডিটেল টার্গেটিং ঠিক রাখেন। আপনার যে প্রবলেমটা হয়েছে, আমি যেটা মনে করি, কিছু কিছু বিষয় আছে যেগুলো আমরা মাথায় আনি না, অত্যন্ত সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস যেগুলো আমরা মাথায় আনি না। ধরেন একটা পূর্বের একটা অ্যাডস ক্যাম্পেইনে আপনি তুলে ধরেছেন $100, এখন আপনি তুলে ধরলেন $100, কিন্তু আগে অ্যাডস ক্যাম্পেইন করেছেন 10 কিলোমিটারে, এখন অ্যাডস ক্যাম্পেইন করলেন 8 কিলোমিটারে। আপনার কিলোমিটার কিন্তু 2 কিলোমিটার কমে আসলো। আবার যদি আপনি অডিয়েন্স টার্গেট করে থাকেন 3000, এখন যদি টার্গেট করে থাকেন জাস্ট 500 বা 700, তাহলে দেখেন আপনি কিন্তু দুটো জিনিস কমিয়ে এনেছেন, কিন্তু ডলার কস্ট কিন্তু ঠিকই করছেন। এক্ষেত্রে আপনার সেলস বাড়বে। হ্যাঁ, এক্ষেত্রে আমি বলে দিতে পারি যে আপনি আপনার সেলসটাকে এখন বাড়াতে পারবেন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ থাকবে না। কথার ফাঁকে ফাঁকে আমি একটা ইয়েতে যাই, মানে একটা পেজে গমন করার চেষ্টা করি। এখানে একটা পেজ আছে, মাত্র কয়েকদিন পূর্বেই আমি একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে দিয়েছি এনার পেজে। একটু সাথে থাকবেন, আমার নেট স্পিড স্লো আছে। দেখতে পাচ্ছেন আবিদ সব বিট, ইনি অনেক ধরনের করে থাকে, প্রোডাক্ট সেল করে থাকে, ব্যাগের দিকে ইনি বেশি মনোযোগী হয়েছে। তো আরও একটা বিষয় আপনাকে ট্রেস করতে হবে। এখন ধরেন একটা সেলস ক্যাম্পেইনে প্রত্যাশিত সেলস পেতে গেলে একটা স্টেপস না, যে বলবে যে একটা বা দুইটা রুলস ফলো করলেই আপনি অসংখ্য সেলস পেয়ে যাবেন, আমি তাদের দলে নই। সেলসটা মানে এমন একটা বিষয়, যেমন টাইমিং প্রবলেম আছে কিনা, একটা অ্যাডস ক্যাম্পেইনে প্রপার টাইমিং প্রবলেম আছে কিনা। যেমন টাইমিং প্রবলেম বলতে কি বোঝাচ্ছে, যেমন এই পেজটাতে 44টা ফলোয়ার্স আছে, আর একটা পেজটাতে 50,000 ফলোয়ার্স আছে। এখন 44টা ফলোয়ার্স নিয়ে যারা অ্যাডস ক্যাম্পেইন করবে, এই পেজের ওনার মালিক কতটুকু সেলস পেতে পারে, আর যারা 50,000 ফলোয়ার্স নিয়ে অ্যাডস ক্যাম্পেইন করবে, ওই পেজের ওনার কতটুকু সেলস পেতে পারে। তো এখানে টাইমিং বলতে প্রথমত আপনাকে পর্যাপ্ত পরিমাণ পেজে ফলোয়ার্স থাকতে হবে, এটা একটা টাইমিং। দ্বিতীয়ত আপনার সুন্দর লোকেশন সেট করা এটা বাঞ্ছনীয়, এটা একটা টাইমিং। এরপরে আপনি যে অ্যাডসটা ক্যাম্পেইন করেছেন সেই লোকেশনের সঠিক কিলোমিটার পরিমাপ করতে হবে ডলার কস্ট অনুপাতে, অর্থাৎ আপনি কত ডলার বিনিয়োগ করছেন এত এত কিলোমিটারের মধ্যে অন্যান্য ব্যক্তিবর্গ যারা সেলস ক্যাম্পেইন করেছে তারা কত ডলার বিনিয়োগ করেছে, এক্ষেত্রে আপনি একটু অ্যাডস লাইব্রেরি থেকে কিছুটা রিসার্চ করতে পারেন। হ্যাঁ, তারপর ধরেন যে আপনার লোকেশন ট্রেস হলো, ডলার প্রপারলি আপনি ইউজ করলেন। এরপর আরেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যে লোকেশনে আপনি অ্যাডসটা ক্যাম্পেইন করেছেন সেই লোকেশনে পূর্বে যদি 4 থেকে 6 মাস এর মধ্যে যদি কোনো অ্যাডস ক্যাম্পেইন না হয়ে থাকে, তাহলে সবকিছু মিলিয়ে আমাদের রেজাল্ট যা দাঁড়ালো যে আমি যে লোকেশনটা ট্রেস করেছি ওই লোকেশনে পূর্বে 6 মাসের মধ্যে ওই প্রোডাক্টের উপরে কোনো অ্যাডস ক্যাম্পেইন যদি না হয়ে থাকে, সুন্দরভাবে যদি আমরা লোকেশন ট্রেস করে সঠিক কিলোমিটার পরিমাপ করতে পারি, পরিমাপ করি, সেই কিলোমিটার অনুপাতে যদি আমরা প্রপার ডলার কস্ট করি এবং সেই ডলার কস্ট অনুপাতে যদি আমরা ডিটেল টার্গেটিং এ অডিয়েন্সগুলো ঠিক রাখি বা কিছুটা ন্যারো করে নিয়ে আসি, তাহলে সুন্দর একটা প্রপার টাইমিং হয়ে গেল আমাদের। এত সুন্দর একটা টাইমিং যখন আমাদের হয়ে যাবে, আলটিমেটলি কিন্তু আমরা সেলসটা পেয়ে যাব। কিন্তু বাস্তবিক অর্থে যারা মানে এরকমটা কথা বলে যে একটা দুটা টিপস অনুসরণ করলে আপনি সুন্দর একটা পেয়ে যাবেন, রেজাল্ট পেয়ে যাবেন, আপনি সেলস বাড়বে, এটা ভুল থিওরি, ফলস থিওরি। আর যখন একটা অ্যাডস ক্যাম্পেইন করবেন বা কোনো মেন্টরের টিপস আপনি ফলো করবেন, তখন ওই মেন্টরকে আপনি ওই অ্যাডস ক্যাম্পেইনের দায়িত্বটা দিয়ে দেখবেন। আমি কেন বোঝাচ্ছি যে আপনারা যারা ই-কমার্স ব্যবসায়ী অনেক ক্ষেত্রে কিন্তু ডিজিটাল মার্কেটারকে একটু দোষারোপ করেন বা একটু আড় চোখে দেখেন, এটা ঠিক না ভাই। আপনি যে অ্যাডস ক্যাম্পেইনটা আপনি করতে দিয়েছেন, আপনি দেখেন যে ডিজিটাল মার্কেট আপনি কাজ করতে দিয়েছেন তাকে দেখেন যে যে লোকেশন চেয়েছেন সেটা দিয়েছে কিনা, যত কিলোমিটার চেয়েছেন সেটা দিয়েছে কিনা, যত ক্লায়েন্ট চেয়েছেন, অডিয়েন্স চেয়েছেন সেটা দিয়েছে কিনা, ডেলি বাজেট বা লাইফ টাইম বাজেটে আপনি যা দিতে বলেছেন সেটা দিয়েছে কিনা। তো ভাই সবকিছু যদি দিয়ে থাকে তাহলে তার কি দোষ আপনি বলেন? আর যে মেন্টরের কথা মতো আপনি তাকে দোষ দিচ্ছেন, আপনি একটা অ্যাডস ক্যাম্পেইন সেই ডলার, সেই লোকেশন বা সেই কিলোমিটার বা সেই কিছু করে আপনি সেই মেন্টরকে আপনি দায়িত্ব দিয়ে দেখেন, দেখেন লাট খেয়ে কোথায় পড়ে থাকে। হ্যাঁ, আমি সাধুবাদ জানাই তাদের সেই সমস্ত মেন্টরদের যারা শুধুমাত্র বাংলাদেশের ই-কমার্স ব্যবসায়ীদেরকে টেনে তোলার জন্য বা ভালো একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দিনের পর দিন। কিন্তু সেই সাথে ধিক্কার জানাই যারা শুধুমাত্র তাদের চ্যানেলটাকে, পেজটাকে তাদের যে মোটিভেট প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটাকে বড় করে প্রচার করার জন্য বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে, বিভিন্ন ধরনের কথা বলে থাকে। আমি তাদেরকে ধিক্কার জানাই। যদিও এই সংখ্যাটা নিতান্তই অনেক কম, যেমন ভালো মেন্টরের সংখ্যা 80%, খারাপ মেন্টরের সংখ্যা আছে 20%। এটা যদিও কম, তারপর আমি তাদেরকে ধিক্কার জানাই। একজন ই-কমার্স ব্যবসায়ীর যে ইমোশন নিয়ে কখনো এটাকে ছিনিমিনি খেলা যাবে না, কারণ তার একটা বিজনেসের জায়গা, তার একটা রুটি রুজির জায়গা। আমি যে প্রবলেমটা তুলে ধরার চেষ্টা করেছিলাম, আপনি যে মেন্টরের কথা মতো যে ক্লায়েন্ট, অডিয়েন্স বা কাস্টমারকে আমরা ন্যারো করে ফেলেছি, যে আগে আমরা অ্যাডস ক্যাম্পেইনে রেখেছিলাম 3000, এখন রেখেছি আমরা 500 বা 700। আমি এখানেই প্রশ্নটা রাখতে চাচ্ছি যে ধরেন 500 যদি আপনি ক্লায়েন্ট পান, টার্গেট করেন, অ্যাডস ক্যাম্পেইন করেন, সেক্ষেত্রে আপনি কত সেলস পেতে পারেন? 400। 400 যদি আপনি সেলস পেয়ে থাকেন, তাহলে আপনার ডলার কস্টের সাথে আপনার পরিশ্রম এবং সেলস এবং আপনার প্রফিট, সেটা আপনি ব্যালেন্স করে দেখবেন কেমন প্রফিট থাকে আপনার। দিন শেষে আপনার হিসাবটা কি? প্রফিট। দিন শেষে কিন্তু আপনার হিসাব এটা না যে আমার ডলার কস্ট কমিয়ে আনা, এটা কিন্তু হিসাব না। তবে হ্যাঁ, যদি আপনি ডলার কস্ট কমিয়ে এনে যদি সেলস বাড়াতে পারেন, তাহলে আপনাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু যদি ডলার কস্ট কমিয়ে আনলেন, সেলস আপনার আগে যা ছিল তার চেয়ে অনেক কমিয়ে আসলো, তাহলে কি লাভ? আপনার প্রফিট কোথায় দাঁড়াবে? আপনার বিজনেসই বা কয়দিন টিকবে? ভাই, এই সমস্ত জায়গা থেকে আপনাকে সরে আসতে হবে। আমি বাস্তববাদী একজন মেন্টর, বাস্তববাদী ডিজিটাল মার্কেটার। আমি কখনো কোনো কালেও আমি আপনাকে উৎসাহিত করতে পারবো না, এটা আমার পক্ষে পসিবল না। কারণ বাস্তবতা আপনাকে মেনে চলতে হবে। বাস্তবতার একটা এক্সাম্পল আপনাকে দিচ্ছি, যেহেতু আপনি একজন ই-কমার্স ব্যবসায়ী, নিঃসন্দেহে সম্মানের জায়গাটা আপনার কাছে অনেক বড়, আপনাকে অসম্মান করার কোনো সুযোগ বা কোনো অধিকার আমার নেই। তো এখান থেকে আমি আপনাকে একটা কথা বলে রাখছি যে যেহেতু বাস্তববাদী, একটা বানর কোনো একটা সময় রাজার মুকুট চুরি করে এনেছে। মুকুট চুরি করে আনার পর ওই বানর রাজার মুকুটটা পরিধান করেছে। তার পরবর্তীকালে অন্য অন্য বানরদের জিজ্ঞেস করছে, দেখ আমি কিন্তু রাজার মুকুট পরেছি, এখন দেখ আমাকে কেমন লাগে। তে অনেক বানর অ্যান্সার করেছে, কিছু বানর অ্যান্সার করেছে যে আপনি তো রাজার মুকুট পরেছেন, এখন তো আপনাকে রাজার মতোই লাগছে। আবার কিছু বানর অ্যান্সার করেছে যে আপনি রাজার মুকুট পরলেই কি আর না পরলেই কি, আপনি তো দিন শেষে একটা বানর। আপনি রাজার মুকুট পরেন বা তার চেয়ে বড় মুকুট পরেন, আপনার পরিচয় কি? আপনি একজন বানর। জাস্ট আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি আপনি বানর, এটা না। আমি বোঝাতে চাচ্ছি জাস্ট আপনাকে আমি খামাখা মোটিভেট করতে যাব কেন, যেখানে বাস্তবতার একটা পয়েন্ট লুকিয়ে আছে। যে পয়েন্ট যদি না থাকতো তাহলে আপনাকে যদি আমি মোটিভেট করতে চাইতাম তাহলে এটা আমার জন্য বৈধ ছিল। যেহেতু একটা বিশাল অঙ্কের একটা পয়েন্ট লুকিয়ে আছে, সেহেতু সেক্ষেত্রে এটা করার কোনো মানে হয় না। এটা একটা ফাজলামি হবে আপনার সাথে, আপনাকে আপনার ইমোশন নিয়ে আমার গেম খেলা হবে। তো আমি হচ্ছে বেলাল হোসেন, আমি একজন ডিজিটাল মার্কেটার। ডিজিটাল মার্কেটিং সম্পর্কিত এবং ই-কমার্স ব্যবসায়ীদের বিভিন্ন টিপস আমি ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। এই যে DM CODE BOX, ফেসবুকও আছে, ফেসবুকের নাম হচ্ছে DM CODE BOX. Facebook পেজে যদি আপনারা সার্চ করেন DM CODE BOX, প্রত্যেকটা অক্ষর বড় হাতের, DM space code space box, আর কোনো নেই। তো এখন আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। হতেই পারে আমি আপনার কোনো বিশ্বস্ত পার্টনার হতেই পারি। আমার নাম বেলাল হোসেন, আমার নিজ জেলা সিরাজগঞ্জ। আমার ফোন নাম্বার 01518695318। আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন আমার সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।